জাহান্নামের আগুনকে 1000 বছর ধরে জ্বালানো হলো। জাহান্নামের আগুনকে 1000 বছর ধরে ফেরেশতারা জ্বালালো। জাহান্নামকে 1000 বছর আগুনকে জ্বালানোর পর জাহান্নামের আগুনের রং হয়ে গেল হাত্তা আহমাররাত, জাহান্নামের আগুনের রং হয়ে গেল লাল, এতটাই লাল হয়ে গেল। আবার আল্লাহর নবী বলছেন, সুম্মা উকিদা আলান নারি আলফাসানাতিন, সুম্মা উকিদা আলাইহা আলফাসানাতিন। আল্লাহর নবী বলেছেন, আবার 1000 বছর ধরে আবার জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হলো। আবার যখন 2000 বছর ধরে, 2000 বছর ধরে যখন জাহান্নামের আগুনকে যখন প্রজ্বলিত করা হলো, তখন জাহান্নামের আগুনের রং হয়ে গেল হাত্তা আবিয়াদ্দাত, জাহান্নামের আগুনের রং হয়ে গেল সাদা, একেবারে দুধের মতো সাদা। আবার নবীজি বলছেন, সুম্মা উকিদা আলাইহা আলফাসানাতিন, আবার 1000 বছর ধরে জাহান্নামের আগুনকে বানানো হলো। জাহান্নামের আগুনকে 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর ধরে জাহান্নামের আগুনকে আমার আল্লাহ প্রজ্বলিত করলেন। আর জাহান্নামের আগুনকে 3000 বছর ধরে প্রজ্বলিত করার পর জাহান্নামের আগুনের রং হয়ে গেল হাত্তা আসওয়াদ্দাত, জাহান্নামের আগুনের রং হয়ে গেল কালো, এতটাই কালো আলকাতরার মতো কালো, তার চাইতেও কালো। কতটা জাহান্নামের আগুন কালো হবে। পৃথিবীর বুকে যদি আগুনকে জ্বালিয়ে দেওয়া হয়, অন্ধকারে রাত্রির বেলায় যদি এখন বর্তমান আপনি অন্ধকারে যদি আগুনকে জ্বালান, তাহলে দুনিয়ার আগুনকে যদি জ্বালিয়ে দেন, তাহলে পৃথিবীর অন্ধকারকে দূর করে আলোকিত করে দেবে। দুনিয়ার আগুন অন্ধকারকে দূর করে আলোকিত করে দেবে। কিন্তু আমার আল্লাহ বলেছেন, হোতামা নামক জাহান্নাম এত খতরনাক রে, এত কঠিন জাহান্নাম, যখনই মানুষকে জাহান্নামের ভিতরে ফেলে দেবে, এত কালো আগুন হবে, এতটাই অন্ধকার হয়ে যাবে, কেউ কাউকে দেখতে পাবে না। তো আমার আল্লাহ এটাই বলেছেন, নারুল্লাহিল মুকাদা। আল্লাহ নিজেই বলছেন, প্রজ্বলিত আগুন, এটা হলো আমার জ্বালানি আগুন, এটা হলো আমার জ্বালানি আগুন। তার মানে দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের 70 গুণ বেশি তেজ। তার মানে দুনিয়ার আগুনের জাহান্নামের আগুনের মধ্যে কতটা পার্থক্য রয়েছে। এখন যদি আপনারা স্টেজের পাশে কাঠ কয়লা, এখানে একটা পেট্রোল ডিজেল কাঠ কয়লা দিয়ে একটা আগুন তৈরি করেন, এটা হলো আপনার জ্বালানি আগুন। যদি কালে এখন কাঠ কয়লা পেট্রোল ডিজেল কেরোসিন দিয়ে একটা আগুনকে তৈরি করে, আর ওই আগুনের ভিতরে যদি একটা মানুষকে ফেলে দেওয়া হয়, তাহলে দুনিয়ার আগুনের অবস্থা কেমন, তার তাপমাত্রা কেমন? আস্তে আস্তে তার প্রথমে চামড়াটা পড়বে, তারপরে তার মাংসটা পড়বে, তারপরে তার হাড়টা পড়বে, তারপরে তার ফ্যাপসা পড়বে, তারপরে তার কলিজা পড়বে। কেন? এটা হলো দুনিয়ার জ্বালানি আগুন, এটা হলো আপনার জ্বালানি আগুন। আর নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন, সেটা কঠিন কত রে। যখনই মানুষকে হুতামা নামক জাহান্নামে ফেলে দেওয়া হবে, তখন তার চামড়া যেরকম পড়বে, তার মাংসটাও সেরকম পড়বে, তার ফ্যাপসাটাও সেরকম পড়বে, তার হাড়টাও সেরকম পড়বে, তার কলিজাটাও সেরকম পড়বে। এক কথায় ওপর যেমন পড়বে, ভিতরটাও সেরকম পড়বে। এটাই আমার আল্লাহ বলেছেন, নারুল্লাহিল মুকাদা। আল্লাহ বলেছেন, যারা মানুষের পরনিন্দা করবে, যারা মানুষের পরচর্চা করবে, যারা গীবত করনেওয়ালা হবে, আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, এবং মালকে জমা করে করে গুনে গুনে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, তাদেরকে এই হুতামা নামক জাহান্নামে ফেলা হবে।